একজন বিদেশি বেদুইন লোক মক্কায় এসেছিল তার পাওনা টাকা আদায় করতে। তার একজন দেনাদার ছিল আবু জাহেল, মক্কার এক বড় অহংকারী নেতা। বেদুইন লোকটি আবু জাহেলের কাছে গিয়ে বলল, হে আবুল হাকাম, আবু জাহেলের আসল নাম, আমার পাওনা টাকা আমাকে দাও। কিন্তু আবু জাহেল অহংকার করে বলল, তুমি কে রে? তোমার মতো সাধারণ লোককে আমি কিছুই দেব না। লোকটি অনেক কাঁদল, অনেক চেষ্টা করল, কিন্তু কেউ সাহায্য করল না। অবশেষে কেউ তাকে মজা করে বলল, তুমি চাইলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাও, উনি নাকি তোমার পাওনা আদায় করে দিতে পারবেন। তারা একথা বিদ্রুপ করে বলেছিল, কারণ তারা ভাবছিল নবীজি তো দুর্বল, কুরাইশদের দ্বারা নির্যাতিত, তিনি কিছুই করতে পারবেন না। লোকটি নবীজির কাছে গিয়ে কাঁদতে কাঁদতে ঘটনা বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শান্তভাবে, চলো আমি তোমার সঙ্গে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা আবু জাহেলের দরজায় গিয়ে দাঁড়ালেন এবং বললেন, এই লোকটির পাওনা টাকা তাকে দাও। আবু জাহেল হঠাৎ ভয়ে কাঁপতে লাগল, তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে টাকা এনে সেই লোককে হাতে তুলে দিল। বেদুইন চলে গেল আনন্দে। মক্কার নেতারা অবাক হয়ে আবু জাহেলকে জিজ্ঞেস করল, তুমি তো সবসময় মোহাম্মদকে অপমান করো, আজ কেন এত ভয় পেলে? আবু জাহেল বলল, তোমরা জানো না আমি কি দেখেছি। যখন মোহাম্মদ আমার দরজায় এসে দাঁড়ালেন, আমি তার পিছনে দেখলাম একটি বিশাল ভয়ঙ্কর উট দাঁড়িয়ে আছে, দৈত্যাকার সৃষ্টি। এমন উট আমি জীবনে দেখিনি। যদি আমি একটাও শব্দ উচ্চারণ করতাম বা অস্বীকার করতাম, সে আমার দিকে ছুটে এসে আমাকে গিলে ফেলত। এই কারণে সে ভয় পেয়ে সাথে সাথে টাকা পরিশোধ করেছিল। এই ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহ তার নবীকে সর্বদা সাহায্য করেন। যারা নবীজির প্রতি অন্যায় করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তির ভয় থাকে। সত্যের পক্ষে দাঁড়ালে আল্লাহ অদৃশ্য সাহায্য পাঠান।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।